মাতৃদুগ্ধ পান এগিয়ে নিতে।
শিক্ষা ও সহযোগিতা হবে বাড়াতে। মাতৃদুগ্ধ সপ্তাহ 2022 এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাতৃদুগ্ধ পান এগিয়ে নিতে শিক্ষা ও সচেতনতা হবে বাড়াতে। মানে মায়ের দুধ পান করানোর জন্য একজন মাকে আমাদের পারিবারিকভাবে, সামাজিকভাবে সহযোগিতা করা দরকার। আশেপাশে পরিবারের লোকজন বা একজন কাউন্সিলরের কাছে যাওয়া দরকার এবং সেই হিসাবে তার কাছে পরামর্শ নেওয়া দরকার আসলে কিভাবে একজন বাচ্চাকে বুকের দুধ পান করাতে হয়। এই সময় মায়েরা অনেক ধরনের ডিপ্রেশনে থাকে, তাদের জন্য অনেক সময় এটা হচ্ছে ডিফিকাল্ট হয়ে যায় যে তারা কিভাবে আসলে বুকের দুধ পান করবে বা একটা শিশুকে, ছোট শিশুকে তারা কিভাবে ধরবে। এই আমাদের পজিশন এবং অ্যাটাচমেন্টগুলো দেখানোর জন্য একজন মাকে সহযোগিতা করানো দরকার।
আসসালামু আলাইকুম, আমি ABU NASER. প্রফেশনে আমি একজন ফটোগ্রাফার। খুব রিসেন্টলি আমি বাবা হয়েছি, আমার বাচ্চার বয়স ৫ মাস। যে জন্য আজকে এখানে একটি কথা বলা, সেটা হচ্ছে যে আমরা যারা প্রথম বাবা হই বা প্রথম মা হই, আমাদের গাইডলাইনের খুব সমস্যা হয় আমাদের দেশে। কারণ হচ্ছে আমাদের দেশে এরকম কোনো প্যারেন্টিং ট্রেনিংয়ের কোনো অপশন নেই। এই দিবসটা আসলে এই ৭ দিন দিবসটাই কিন্তু ঠিক নয়, এটা সারা বছর বা সারা জীবনের একটি অংশ, যে যেই নলেজটা সবার থাকা উচিত। বা হিসেবে তার বাচ্চার ভালো একটা গ্রোথের জন্য তার স্ত্রীকে অবশ্যই সুন্দরভাবে একটা সাপোর্ট দিয়ে যাওয়া উচিত সব সময়। এই সময়টাতে হয়তো কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকতেই পারে, কিন্তু আমি বলবো কর্মক্ষেত্রের পরেও শেষ দিক থেকে কিন্তু আপনার সন্তানকেই বড় করা, এবং আপনার সন্তানকে বড় করতে হলে আপনার স্ত্রীর পাশে একমাত্র আপনাকেই থাকতে হবে। সো বাবা এবং মা দুজন মিলেই একটি নবজাতককে যাতে ব্রেস্ট ফিডিংটা অবশ্যই করানো হয়, এটা কনফার্ম থাকা উচিত প্যারেন্টসদের তরফ থেকে। ব্রেস্ট ফিডিং কোনো কঠিন কাজ নয়, ব্রেস্ট ফিডিংটা একটা ধৈর্যের কাজ মাত্র।
পরিবার থেকে মনে করা হয় যে বাবারা টাকা পয়সা ইনকাম করে, তারা হচ্ছে সারাদিন খেটে এসে একটা মাকে কিভাবে সহযোগিতা করতে পারে। কিন্তু একটা মা তখনই ব্রেস্টফিডিংয়ের ক্ষেত্রে সাকসেসফুল হয় যখন একটা তার বাবা বা পরিবারের অন্যান্য সদস্যরা তাকে হচ্ছে সাহায্য করে থাকে, বুকের দুধ খাওয়ার ব্যাপারে উৎসাহ দিয়ে থাকে। যদি একজন বাবা সারাদিন কাজ করে আসার পরও একটা মাকে সহযোগিতা করে, ওই মাটা কিন্তু উৎসাহিত হয় বুকের দুধ খাওয়ানোর জন্য। অন্যথায় মাটার এই সময় হচ্ছে একটা বেবি হওয়ার পরে একটা মায়ের অনেক ধরনের ডিপ্রেশন কাজ করে। তখন হচ্ছে মায়েরা যদি অনেক সময় বুকের দুধ খাওয়াতে না পারে, তখন তারা নিজেরা মনে করে তাদের মধ্যে মনে হয় কোনো এক ধরনের সমস্যা আছে, যার জন্য তারা বুকের দুধ খাওয়াতে পারতেছে না। এই যে এই চিন্তাগুলা আমাদের পরিবারের আশেপাশে যে মানে সদস্যরা থাকে তাদেরকে একজন মাকে হচ্ছে সহযোগিতা করা দরকার বা বলা দরকার যে হচ্ছে এই বিষয়টা, বুকের দুধ খাওয়ানোর বিষয়টা ন্যাচারাল এবং আমরা তোমার পাশে আছি এবং তোমার যদি কোনো সাহায্য সহযোগিতা দরকার হয় আমরা সবসময় তোমাকে এই সাহায্য সহযোগিতা করে যাব।
আদিলা আমার হচ্ছে গিয়ে ফার্স্ট বেবি। এবার আমি আর কি প্রথম যখন মা হই, আমার পুরো প্রেগনেন্সিতে আমার হাজব্যান্ড আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে। আর হচ্ছে গিয়ে আমার প্রেগনেন্সিতে অনেক রকমের সমস্যা ছিল, যার কারণে আমাকে সি সেকশনে যেতে হয়েছে অনেক কমপ্লিকেসির জন্য। আর সি সেকশনে বাচ্চা হওয়ার পরে ব্রেস্ট ফিড করানোটা এতটা সহজ বিষয় ছিল না আমার জন্য। যখন আমি ICDDRB-তে আসি আমার 7 দিনের বাচ্চাকে নিয়ে এখান থেকে পরামর্শ নেওয়ার জন্য, শাম্মী আপুর রেফারেন্সে আমি এখানে এসেছি, আমি এবং আমার হাজব্যান্ড। শাম্মী আপু আমাদেরকে সুপ্তি আপুর সাথে পরিচয় করিয়ে দিলেন। তো ব্রেস্ট ফিডিংয়ের যে এডুকেশনটা, এটা আমার মোটেও এই বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। সুপ্তি আপু একদিন আমাদেরকে অনেক সময় নিয়ে আমাদেরকে অনেক বুঝিয়েছে যে বাচ্চাকে ব্রেস্ট ফিড ছাড়া, বুকের দুধ ছাড়া আর কিছু দেওয়া যাবে না। ইভেন অনেকে হচ্ছে গিয়ে বেশিরভাগই আমরা যেটা করি, পাম্প করে হচ্ছে গিয়ে বাচ্চাকে আমরা ফিডারে করে দুধটা খাওয়াই, সেটাও আমাকে না করেছে, কারণ বাচ্চাদের নিপল কনফিউশন হয়ে যায়। তো সব কিছু শুনে, ওনার পরামর্শ শুনে এবং সব কিছু বুঝে আমি যেটা মনে করলাম যে বুকের দুধটাও যে পাম্প করে বাচ্চাকে দেওয়া হয় ফিডারে করে, এইটাও ঠিক না। এবং আমি চাই না যে আমার বাচ্চা কোনো কনফিউশনে ভুগুক বা প্রথম থেকেই আমার বাচ্চা স্ট্রাগল করুক। আর সি সেকশনের পরে আমার যেটা সমস্যা হয়েছিল, প্রায় 2 দিন আমার বাচ্চা দুধ পায়নি, 2 দিন কি 3 দিন। তো একদিন আমি ফর্মুলা দিয়েছিলাম, পরের দিন আমার বেবির পেট খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরের দিন থেকে আল্লাহর রহমতে বুকের দুধ চলে এসেছিল। আমি অনেক টেনশনে ছিলাম, অনেক বেশি ইমোশনালি আমি ভেঙে পড়েছিলাম যে আমার দুধ আসছে না, আমার বেবি খেতে পারছে না। আমি অনেক কান্না করেছি, হসপিটালে 5 দিন ছিলাম। সেই বিষয়ে আমার হাজব্যান্ড আমাকে অনেক মেন্টাল সাপোর্ট দিয়েছে, আমার বড় বোন আমাকে অনেক মেন্টাল সাপোর্ট দিয়েছে। আর হচ্ছে গিয়ে বাসায় চলে আসার পরে আমার বোন মাত্র 13 দিন আমার সাথে ছিল, কিন্তু যখন আমার বোন চলে যায় আমি ভাবছিলাম যে আমি এখন কিভাবে একা একা আমি বেবিকে রাখবো, যেহেতু আমার সিজারিয়ান ডেলিভারি, আমার রিকভারি হতেও কিন্তু আমার অনেক সময় লাগবে, সেটা আমি তখন জানি। তখন ওই মুহূর্তগুলো আমার কাছে মনে হচ্ছিল দিন শেষ হচ্ছে না। মাঝে মধ্যে নিজের উপরে রাগ হতো, নিজের বাচ্চার উপরেও মাঝে মধ্যে রাগ হতো। তো সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টাকে খুব সুন্দরভাবে আমরা মেনটেন করেছি। স্পেশালি আমার হাজব্যান্ড আমাকে প্রচুর সাপোর্ট করেছে, যার কারণে আমি এটা পেরেছি।
এবং এছাড়াও আমার পরিবারের অন্যান্য সদস্যরাও আমাকে ফোন করে, আমার সাথে দেখা করে আমাকে সবসময় বুঝিয়েছে, আমাকে বলেছে এবং ICDDRB ডক্টররা আমাকে বুঝিয়েছে। সব কিছু মিলে আমি যে মেন্টাল সাপোর্টটা পেয়েছি, আমি মনে করি এটা সব মায়েদের পাওয়া উচিত। কারণ একটা মা যখন একটা বাচ্চা জন্ম দেয়, তারপরে একটা মায়ের হচ্ছে শারীরিক অনেক চেঞ্জেস আসে, হরমোনাল অনেক চেঞ্জেস আসে, যার কারণে হচ্ছে মেন্টাল সাপোর্টটা, পারিবারিক সাপোর্টটা অনেক প্রয়োজন। আর সেইটা না পেলে একটা মা কখনোই সাকসেসফুল হতে পারে না, তার জন্য জার্নিটা খুবই কষ্টকর হয়।
আহ আহ আমার যখন ১ম শিশু জন্ম নিল, আমার মেয়ে, তখন আসলে আমার কোনো ধারণাই ছিল না ব্রেস্ট ফিডিং এর ব্যাপারে। সো সত্যিকার কথা আমার নজরে আসলে ব্রেস্ট ফিডিংটা খুব নর্মাল ছিল যে বাচ্চা জন্ম নিবে, জন্ম নেওয়ার পরে বাচ্চা ব্রেস্ট ফিড করবে, এটাই তো স্বাভাবিক। কোন দিকে অনেক সময় দুধ আসে না, বাচ্চা দুধ পায় না এবং এই সময়টাতে অনেক রকমের মেন্টাল স্ট্রাগল তৈরি হয়। আমার যেমন স্ট্রাগল, আহা আমার বাচ্চাটা একদিন হয়ে গেল, এখন পর্যন্ত দুধ খেতে পারতেছে না, আমি বাজার থেকে এখন যা ফর্মুলা নিয়ে আসি খাওয়ানো শুরু করে দিই। কিন্তু এই যে যে মানে ভুল পথে পা বাড়ানো, এই জায়গাটায় যে আমি যে গাইডলাইনটা পেয়েছি যে মানে সরাসরি ব্রেস্ট ফিড করানোর জন্য যে এনকারেজ আমার আপু, মানে আমার স্ত্রীর বোন, হ্যাঁ, উনারা যেভাবে আমাদেরকে এনকারেজ করেছে এবং উনি যেভাবে হেল্প করেছে আমার ওয়াইফকে, আমার স্বচক্ষে দেখা, এবং আমি বলবো যে এরপর থেকে ধীরে ধীরে যেই এডুকেশনটা আমার ওয়াইফ পেয়েছে এবং আমার স্বচক্ষে আমার চোখের সামনে বাচ্চা যেভাবে দুধ পান করে, আমার কাছে যে এত এত মানে আমি স্বর্গীয় একটা সুখের মতো, একটা এত এত সুন্দর আনন্দ আর কোথাও আসলে আমি কখনো দেখিনি। এবং এই মুহূর্তে আমি অত্যন্ত ধৈর্যের সাথে আমি আমার ওয়াইফকে সহযোগিতা করা, ওয়াইফের নানান ধরনের ডিমান্ড থাকে, সেই ডিমান্ডগুলো ফুলফিল করা, কর্মব্যস্ততার থেকে একটু নিজেকে সরে নিয়ে এসে নিজেকে সরায়ে ফ্যামিলিকে সময় দেওয়া, নিজের বাচ্চাকে সময় দেওয়া এবং ওয়াইফকে সময় দেওয়া, ওয়াইফকে মেন্টাল সাপোর্ট দেওয়া, যথেষ্ট সময় আমাকে দিতে হয়েছে। এবং আমি এটাতে সত্যিকারের কথা কোনো রকমের রিগ্রেট নেই যে আমি অন্য আমার কর্মক্ষেত্র থেকে সরে এসে আমি যে এই সময়টা দিয়েছি, এটা আসলে আমি আমার জন্য দিয়েছি, আমার ফ্যামিলির জন্য দিয়েছি, আমার বাচ্চার জন্য দিয়েছি এবং এটাতে আমি এত হ্যাপি যেটা আমি আসলে কোনো শব্দে প্রকাশ করতে পারবো না।
যারা ওয়ার্কিং উইমেন আছেন তারা হচ্ছে গিয়ে যেহেতু ব্রেস্ট ফিডটা কন্টিনিউ ওইভাবে করতে পারেন না, সেই ক্ষেত্রে পাম্প করে হচ্ছে দুধটা চামচে খাওয়ালে বেটার। কারণ ফিডারে যে নিপল থাকে, মানে ফিডারে খাওয়ালে নিপল কনফিউশনটা হতে পারে, সেই জন্য আর কি উনি আমাকে এটা না করেছে যে চামচ দিয়ে খান তাও ভালো, কিন্তু নিপল ইউজ করবেন না, মানে এক্সট্রা নিপল বা প্যাসিফায়ারও হচ্ছে ইউজ করতে না, মানে বেটার হচ্ছে গিয়ে মায়ের দুধটা খাওয়ানো। তো এই বিষয়টা আমি মাথায় রেখে হচ্ছে গিয়ে আমরা এত দূর এসেছি। এখন আমার বেবির বয়স 5 মাস। আলহামদুলিল্লাহ আমার বেবি অনেক হেলদি, বেবির কোনো সমস্যা নেই তেমন। নর্মালি যেটা সমস্যা থাকা দরকার সেটা আছে। এছাড়াও আমার বেবির গ্রোথ ভালো, আমার বেবি অনেক সুস্থ আছে এবং হাসি খুশি থাকে, আমাকে ডিস্টার্ব করে না। Thanks to ICDDRB, thanks to Supti আপু, thanks to Shammi আপু, thanks to my husband and thanks to my family, my relatives.